ফাগুন মাসে কাঁচা বাসে।
২০২৪ সালে সিনেমায় সবচেয়ে আলোচিত গান ছিল dushtu kokil, যে গানে সুপারস্টার শাকিব খানের সঙ্গে দেখা গিয়েছিল ওপার বাংলার মিমি চক্রবর্তীকে। গ্লোবালি ব্লকবাস্টার toofan ছবির dushtu kokil প্রকাশের পর দেশ বিদেশে ছড়িয়ে থাকা বাংলা ভাষাভাষীরা মজেছিল এই গানে। রিলস, টিকটক থেকে শুরু করে বিয়েবাড়ি, জন্মদিন, পিকনিক এমনকি খেলার মাঠেও ক্রিকেটাররাও এ গানের তালে নেচে উল্লাস করে থাকেন হরহামেশাই।
dushtu kokil dake re cook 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 cook.
এ কারণে মাত্র ৭ মাসে চরকি ও এসভিএফের দুই ইউটিউব চ্যানেল থেকে গানটির ভিউ ৪০০ মিলিয়ন ছাড়িয়েছে, যা দুই বাংলার বাংলা ভাষার গানের মধ্যে বিরল রেকর্ড। হিসেব মতে পৃথিবীময় ৪০ কোটি বাংলা ভাষাভাষী রয়েছে, তাদের একবার হলেও নজরে এসেছে আলোচিত dushtu kokil। গানটির অভূতপূর্ব সাফল্যে ইউটিউবের হাজারো মন্তব্যে লেখা হয়েছে, বাংলা সিনেমার গানে এমন অনন্য নজির শুধু শাকিব খানের পক্ষেই সম্ভব। শুধু dushtu kokil গান নয়, toofan ছবির লাগে উড়াধুরা গানটিও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। গানার অ্যাকশনে ভরপুর toofan ছবিতে শাকিবের অভিনয় মুন্সিয়ানায় বাংলাদেশের বাণিজ্যিক ছবির আলাদা চেহারা দেখেছে বিশ্ব। এ কারণে toofan গ্লোবালি ব্লকবাস্টার হয়েছিল। আলফা I প্রযোজিত রায়হান রাফি পরিচালিত toofan ছবির dushtu kokil গানটি লেখা ও সুর সঙ্গীত করেন আকাশ সেন। গানে কণ্ঠ দেন কণা ও আকাশ। কোরিওগ্রাফার ছিলেন মুম্বাইয়ের আদিল শেখ।